শ্রী শ্রী সত্যনারায়ণ পাঁচালী নম সত্যনারায়ণ পদ্মনাভায় দেবায় ঋষিকবতায় নম নম হনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসনে এষ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণ নায় নম।
আজ ছিল বছরের প্রথম পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তোমরা বলতে পারো। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো আজকে বৈশাখী পূর্ণিমা ও হনুমান জয়ন্তীর কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আজকে আমি আর ম্যাও দুজনে একা একা ম্যাওকে স্কুলে ছাড়তে যাচ্ছি, কারণ আজকে ম্যাওয়ের পাপার টাইম একদমই হয়নি, ও অনেকটা সকালবেলাই বেরিয়ে গেছিল, তাই আমি টোটোতেই গেছি ম্যাওকে নিয়ে আর এসেছি টোটো করে। তো দেখো, এইটা আমার ফ্রেন্ড আর এটা ম্যাওয়ের ফ্রেন্ড। ম্যাওয়ের ফ্রেন্ডের নাম স্নেহা আর আমার ফ্রেন্ড মানে ম্যাওয়ের ফ্রেন্ডের মাম, ওর নাম সুপ্রিয়া। তো দেখো, একই স্কুলে যখন পড়ানো হয়, একই সাথে যাওয়া আসা সব হয়, তো একটা ফ্রেন্ডশিপ হয়েই যায় মাদের মধ্যে, তাই না? তাছাড়াও ছিল আজকে হনুমান জয়ন্তী আর পূর্ণিমা, দুটো একই দিনে পড়েছিল, তাই জন্য আজকে সবকিছুই নিরামিষই হয়েছে। তো হয়েছে দেখো ডাল লাউ দিয়ে হয়েছে, হয়েছে আহ কুন্দ্রি আর আলু পোস্ত, আচ্ছা আর হয়েছিল শাক। আর তো দেখো এইদিকে হচ্ছে ডালের সাথে খাওয়ার জন্য বাবা এনেছিল গন্ধরাজ লেবু। অনেকদিন থেকে আমি বলছিলাম গন্ধরাজ লেবু দিয়ে ডাল খাওয়ার আমার খুবই ইচ্ছে হচ্ছিল, তাই বাবা দেখো এখানে নিয়ে এসেছে। আর এত রসালো ছিল না লেবুগুলো, দারুণ টেস্টি ছিল। তো দেখো এখানে হচ্ছে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমার বরেরই সমস্ত জিনিসগুলো আনার কথা ছিল, কিন্তু ও যেহেতু বললাম না তাড়াতাড়ি বেরিয়ে গেছিল আর এসেছেও অনেকটা বেলা করে, তাই ওর দিয়ে যাওয়ার জিনিস মানে পুজোর সামগ্রীগুলো দিয়ে যাওয়ার সময় একদমই ওর ছিল না, তাই বাবাই নিয়ে এসেছিল। তো দেখো এখানে তারপরে স্নান টান রান্না ঠান্না কমপ্লিট করে স্নান টান সেরে একদম উপরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো দেখো এটা বলতে পারো কি বলতো, মানে আমার মানে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো বা জানো, রাম ঠাকুরের সাথে না আমার আলাদাই একটা মানে যেন কানেকশন আছে, এরকম মনে হয় যে আমি খুব কানেক্ট করতে পারি রাম ঠাকুরের সাথে। আর আমার এরকম মনে হয় যে আমি রাম ঠাকুরকে কিছু বললে সেটা রাম ঠাকুর আমার কথা শোনে বা আমার সাথে কথা বলে রাম ঠাকুর, এরকম আমার মনে হয়। তো অনেক দিন আগেই আমি হচ্ছে পূর্ণিমা পুজোটা দিয়েছিলাম, তো তারপরে বলতে পারো প্রায় এক বছর হয়ে গেছে আমি পূর্ণিমার পুজোই দিতে পারি না, কিছু না কিছু প্রবলেমের জন্য দেওয়াই হয় না পুজোটা। তো গত মাসেই জানো তো আমি মাকে এমনি বলছিলাম যে জানো তো মা, রাম ঠাকুর না মনে হয় আমার উপর রাগ করেছে, তাই না পূর্ণিমার পুজোটা মানে সিন্নিটা আমি দিতে পারি না। পুজো তো ধরো যে কেউ দিতে পারে, কিন্তু রাম ঠাকুরের নাম না নেওয়া থাকলে বলে যে সিন্নিটা নাকি মাখা যায় না। তো আমি ঠাকুরকে বলেছিলাম যে একবার আমাকে চান্স দাও না তোমার পুজো দিতে। তো বলতে পারো প্রায় এক বছর, প্রায় এক বছর পর আমি আবার মানে সেই মানে দেখো বিশ্বাস করতে মানে বিশ্বাস করবে কিনা জানি না, আমি গত মাসেই জাস্ট এমনি বলছিলাম, আর দেখো এই মাসেই আমি পারলাম পুজোটা দিতে। তো দেখো তাই উপরে চলে এসেছিলাম, এখানে মাও আমাকে একটু হেল্প করে দিয়েছিল, জোগাড় টোগাড় করে দিয়েছিল, আহ ফুল টুলগুলো ধুয়ে ঠুয়ে তারপরে যেই সব জিনিসগুলো লাগবে সেগুলো ধুয়ে ঠুয়ে সব রেডি মা করে দিয়েছিল আমাকে। আর এইদিকে আমি যখন পুজো দিচ্ছিলাম তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো। ম্যাওয়ের খাওয়া ধরো একটা দেড়টার মধ্যে হয়ে যায়, কিন্তু যেহেতু আমি একটা নাগাদ হচ্ছে মানে সাড়ে বারোটা একটা নাগাদ আমি ঠাকুর ঘরেই এসেছিলাম, তাই জন্য মা হচ্ছে আজকে ম্যাওকে খাইয়ে দিয়েছে। তো দেখো এদিকে হচ্ছে আমার পুজোর জোগাড় সবকিছু কমপ্লিট। দেখো এদিকে সিন্নি ইয়েও করে দিয়েছি আমি, আর এদিকে মিষ্টি জল মিষ্টি সবকিছুই দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে পাঁচালি পড়ার পালা। তো দেখো তোমরা যারা যারা রাম ঠাকুরের পাঁচালি জানো না কেমন, তো তারা আমার সাথে শুনে ঠাকুরের নাম নাও।
শ্রী শ্রী সত্যনারায়ণ পাঁচালী নম সত্যনারায়ণ। সত্য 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 পীর সর্বসিদ্ধি দাতা, বাঞ্ঝা বড় বাড়ি লোবর নিতে ব্রত কথা, রসালু রসিক প্রিয় রমাইব রাগে, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে, গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত, গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত, বন্দবহি বিপ্রবিধি বিশ্ব বিশ্বনাথ, ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্যরাত্রি দিবা, কামাখ্যারে করি নতি ধর্মরাজ জুতা, সসর্প মনসা বন্দ মহেশের সুতা, অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল, বন্দবর্ণ পঞ্চাশত পরম রসাল, প্রণমিব পরাৎপর পদাব্দ যুগল, কর্মানন্ত অবনিয়ম বুধি অষ্টাচল, ত্রৈলোক্যতারিণী বন্দ তুলসী সুন্দরী, গোলক প্রভৃতি বন্দ চতুর্দশ পুরী, গঙ্গাদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত, কামরূপ আদি বন্দ পীঠ পঞ্চাশত, সায়ুধ বাহন আবরণ পরিবার, দশ মহাবিদ্যাবন্দ দশ অবতার, গোকুলে গোবিন্দ বন্দ গোবর্ধন ধারী, প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী, বলরাম আদি ব্রজ বালক সকল, বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল, গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধা কৃষ্ণ যুগলাদ্য সখী সখা শত, ষষ্ঠী মহাকাল ক্ষেত্রপাল আদি যত, উপদেব বৃন্দবন উপদেব বৃন্দকে বন্দনা শত শত, নম্র হইয়া নবদ্বীপে বন্দিব নিমাই, পতিত পাবন প্রভু আর কেহ নাই, বন্দবীর ভদ্রধীর নিত্যানন্দ রাম, প্রেমধন দান দিয়ে পূর্ণ কইল কাম, প্রণমিব নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই, অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাস আদি ভক্তগণ গীত।
বৈষ্ণব ব্রাহ্মণ জ্যোতি মহান্তের গণ, যোগীনাশী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ, বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন, পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহার কৃপায় তরে হে তিন ভুবন। ব্রহ্মাদাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবদূতী, অপসরী কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী, ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী, বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষি দেব মুনির চরণ, অতৎপর বন্দি বড় হিমরাম রূপ, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূপ, কোরআন কেতাব আর কলমা সংহতি, সুফি খাপিরের পায়ে প্রচুর প্রণতি, সাত শত আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাপে যার ডরে, পরে সত্য পীর বন্ধ বলে দ্বিজরাম, শাকিনবার বড় দাবাটি যদুপুর গ্রাম। জয় জয় সত্য পীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ, কে জানে তোমার তথ্য তুমি রজতম সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময়ে চারু চরাচর চয়, চন্দ্রচূড় চিন্ত চিন্তামণি, পূর্বে হয়ে দশমূর্তি করিলে অকথ কীর্তি, সত্য পীর হইলেই দানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যৌবন দুষ্ট ঐন্দবী করিল নষ্ট, দেখিয়া রহিম হইলা রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্টে দেখি দূরে পরিহার। ব্রাহ্মণে বলিয়া ভেদ ঘুচালে মনের খেদ, রক্ষা কইলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমারে শিরনি মানে, হাসিল করো তাহার কাম। আমি অতি মূঢ়মতি কি জানি ভকতি স্তুতি, নিজ গুণে পুরো গুণধাম। তোমারও সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয়, তোমা বিনা কিছু নাহি জানে। সদানন্দে হয়ে লীন তোমার প্রেমের অধীন পড়া পর সেবাগত ধ্যানে। দরিদ্র দ্বিজেরও কাছে পূর্বকালে শর্ত আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কের হয়ে তুষ্টি শিরনিতে করো দৃষ্টি, শোনো আপনার ব্রত বাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায়ে গাওয়ায় কিংবা শোনে, তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে রণে বনে রিপু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয়ে যার পাতক না থাকে তার মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর শুদ্ধভাবে শুনো নর হরি বল পীরের পীরিতে। শিরনি দিয়ে শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত লবে, পুত্র দ্বারা অর্থ ঘোড়া দোলা। ভনে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য করো নর, শোনো প্রভুর অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তথ্য ফকিরত্ব কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া, তৃতীয় ত্রিবিধ লোক করিলে নিস্তার, চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরার। কন্যা জনমাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দ সাধুকে সংকটে দিলা বর। পাশরণ প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কৈলাসেষে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে অবলার অহংকর মোচন। কত ঠাই ঠাকুরালি করিয়া প্রচুর, দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধ্বজ নৃপতির দর্প চূর্ণ করি, গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। পরে পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান, সত্যনারায়ণ হন দয়ার নিদান। পুত্রার্থীরে পুত্র দেয় ধনার্থীরে ধন, দয়ার্থী সদাই সেবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে নাথ আপন কীর্তন, মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ করো গায়কে সুস্বর, আসরে সহিতে সত্য পীর দেহ বর। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন পীর পয়গম্বর। গ্রন্থ সাঙ্গ হইল বীরচিল দ্বিজরাম, সবে হরি ধ্বনি কর মুজোড়া সেলাম।
অর্চনং বন্দনং পাঠং নমস্কারং ক্ষমস্যতে প্রসাদানন্দ সংযোগে স্তুতিং কৃত্তা গৃহং গত্বা গুণানুচিন্তায়েত ভক্তা রাত্রৌ নিদ্রা ন লভ্যতে এবং কৃতে মনুষ্যাণং নিত্যানন্দং সুখং ভবেৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম জয় রাম জয় রাম। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতয় নমো নমঃ অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসনেশ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় পদ্মনাভায় দেবায় ঋষিকপতায় নমো নমঃ অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসনে এষ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতায় নমো নমঃ অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসনে এষ পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণায় নমঃ।
তো দেখো এবারে হচ্ছে পুজো কমপ্লিট হয়ে গেল। আমি সারা ঘরে ধূপ ধুনো হচ্ছে দেখিয়ে মানে একটা আলাদাই আজকে খুব একটা মানে আলাদা হচ্ছে একটা স্যাটিসফ্যাকশন পেলাম, একটা ভালো লাগা, একটা আলাদা অনুভূতি সত্যিই আজকে হলো এতদিন পর ঠাকুরকে হচ্ছে সিনিয়ে দিতে পেরে। তো এটা খারাপ লাগার বা ভালো লাগার তেমন কোনো কথা না, কিন্তু হ্যাঁ আমার কিন্তু রাম ঠাকুরের প্রতি একটা আলাদাই টান বা একটা আলাদাই ফিলিংস আছে। দেখো তোমরা মানো বা না মানো, প্রত্যেক কটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা ঠাকুরের প্রতি আলাদা আলাদা একটা আলাদা বিশ্বাস থাকে। তো দেখো এখানে ম্যাও প্রণাম টনাম করে নিল, আর এইদিকে মা আর আমি মিলে হচ্ছে প্রসাদ হচ্ছে একটু ভাগযোগ করে সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসলাম, মানে কাকিমাদের বাড়িতে, তারপরে নিচে আমাদের কয়েকজন ভাড়ায় থাকে ওদের বাড়িতে দিয়ে আসলাম। আর দেখো একটা ছোট্ট বেবির তোমরা হচ্ছে ফটো দেখতে পাবে, সেটা হচ্ছে আমার মেজো কাকা শ্বশুরের মেয়ের বাড়িতে ছেলে হয়েছে, মানে আমার ননদের ছেলে হয়েছে। আর দেখো এইসব জুয়েলারি গুলো হচ্ছে আমাদের ভাড়াটিয়া একজন আছে, ও উনি হাতে বানায় এগুলো আর কি, বুঝেছো, হ্যান্ডমেড এগুলো টোটালি। এটা হচ্ছে আমাদেরকে গিফট করলো ম্যাওয়ের জন্য, আমাদের জন্য, ঠাকুরের জন্য এগুলো দিল। আর এইদিকে দেখো ম্যাও আরামসে ওর ঠামের সাথে ঘুমাচ্ছে। তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
জয় রাম, জয় গোপাল, জয় গোবিন্দ।